সাত নাম্বার প্রবলেমটাতে আমরা দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল দেখব, যেমনটা আমরা আগের এক্সাম্পলে দেখছিলাম। তো চলো, এখানে বলছে কি y square equals to four a x একটা পরাবৃত্ত এবং x square equals to four b y আর একটা পরাবৃত্ত। তো পরাবৃত্ত দুইটার গ্রাফ কিরকম হয় ভাইয়া সেটা একটু দেখি। তো যারা কনিক্স পড়ছো তাদের আইডিয়াটা ক্লিয়ার আছে একদম, হ্যাঁ, যারা কনিক্স এখনো পড়ো নাই তাদের এই জায়গাটা বুঝতে একটু সমস্যা হবে। তারপর আমি একটু বলে দিই, y square equals to four a x এই ফরম্যাটের ইকুয়েশন দেখলে বুঝতে হবে এটা একটা পরাবৃত্ত এবং এই পরাবৃত্তটা দেখতে হয় হচ্ছে এরকম, y square equals to four a x, ঠিক আছে। X square equals to four b y এটাও একটা পরাবৃত্তের শেপ এবং এই শেপটা হয় হচ্ছে এরকম, ঠিক আছে। সো এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই অংশটা, এটা হচ্ছে x square equals to four b y. তো সর্বপ্রথম কাজ হচ্ছে এই দুইটা পরাবৃত্তের ছেদবিন্দু দুইটা বের করে ফেলা। তো চিত্র থেকে দেখাই যাচ্ছে যে একটা ছেদবিন্দু হচ্ছে জিরো হবে, একটা ছেদবিন্দুর এক্স এর ভ্যালু জিরো হবে। তারপর একটু ক্যালকুলেট করে বের করে চলো। তো বের করার নিয়মটা কি, এইখান থেকে ওয়াই এর ভ্যালু কি পাবো ভাই, ওয়াই এর ভ্যালু পাবো x square by four b. হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ইকুয়েশনে y square equals to four a x, y square equals to four a x. এখন এই ওয়াই এর ভ্যালুটা আমি এখান থেকে বসাবো x square by four b. Y এর জায়গায় আমি লিখতেছি x square by four b, তার উপরে square equals to four a x. এখন স্কোয়ার করে দিলে এটা হয়ে যাবে x to the power four, তারপর হচ্ছে ফোর বি স্কোয়ার মানে হচ্ছে six, four b whole square মানে হচ্ছে সিক্সটিন বি স্কোয়ার, ঠিক আছে, equals to four a x. Okay, তাহলে ভাইয়া x to the power four equals to এটাকে ডান দিকে নিয়ে যাই, চার ষোলো কত, চার ষোলো হচ্ছে চৌষট্টি এ বি স্কোয়ার এক্স। সব কিছুকে যদি বাইরে নিয়ে আসি, x to the power four minus sixty four a b square x, okay, equals to হচ্ছে জিরো। এক্স কমন যাবে, এক্সকে কমন নিলে x cube minus sixty four a b square equals to zero. তো ভালো করে দেখো, হয় এটা সমান জিরো অথবা এটা সমান জিরো। যদি এটা সমান জিরো ধরি তাহলে এক্স এর ভ্যালু পাবো জিরো, আর এটা ইকুয়ালস টু যদি জিরো ধরি, এই পুরাটা ইকুয়ালস টু জিরো ধরলে এক্স কিউব ইকুয়ালস টু আমি লিখতে পারি sixty four a b square, that means x এর ভ্যালু পাবো হচ্ছে কিউবিক রুট অফ এটা, সিক্সটি ফোর এর কিউবিক রুট হচ্ছে four, a to the power one third, b to the power two thirds. Okay, so ক্যালকুলেশনটা করে নিলাম।
এখান থেকে একটা ছেদ বিন্দুর ভুজ হচ্ছে জিরো, আরেকটা ছেদ বিন্দুর ভুজ হচ্ছে এইটা। সো এই যে ছেদ বিন্দু এক্স অক্ষের উপর লম্ব আঁকি, এটার ভুজ বা এক্স এর ভ্যালু হচ্ছে four a to the power one third b to the power two thirds, ঠিক আছে? ওকে, এখন ইন্টিগ্রেশনটা কিভাবে লিখবো দেখি। দেখো আমি যদি উপরের পরাবৃত্তটা, এই যে এই পরাবৃত্তটা, হ্যাঁ এই পরাবৃত্তটাকে ইন্টিগ্রেট করি এক্স এর সাপেক্ষে, তাহলে ওয়াই ইকুয়ালস টু সামথিং আকারে লিখে নিতে হবে। এখান থেকে ওয়াই ইকুয়ালস টু লেখা যায় plus minus two root a root x. তো পজিটিভ সাইনটা নিয়ে ক্যালকুলেশন করতেছি, two root a root x, two root a root x integrate করব এক্স অক্ষের সাপেক্ষে, সো লিখলাম ডিএক্স এবং লিমিট দিব এক্স এর ভ্যালু জিরো থেকে এক্স এর ভ্যালু এইটা পর্যন্ত। তো এক্স এর ভ্যালু জিরো থেকে এক্স এর ভ্যালু হচ্ছে four a to the power one third b to the power two thirds, এই পর্যন্ত আমি লিমিট দিলাম। তাহলে অ্যাকচুয়ালি আমি কতটুকু এরিয়া পাচ্ছি, হ্যাঁ কতটুকু এরিয়া পাচ্ছি দেখো, আমি ইন্টিগ্রেট করতেছি এই পরাবৃত্তটাকে এক্স এর ভ্যালু জিরো থেকে এক্স এর value four a to the power one third b to the power two thirds পর্যন্ত। তাহলে ভাই এই পরাবৃত্ত এক্স অক্ষ, যেহেতু এক্স অক্ষের সাপেক্ষে ইন্টিগ্রেশনটা হচ্ছে, আর এক্স অক্ষের উপরে এই লম্ব, এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র যেটা, আবদ্ধ ক্ষেত্রটা হচ্ছে এই ডট ডট অংশটা, ডটের অংশটা আর নিচের এই সাদা অংশটা, পুরাটাই, এই পুরাটাই হচ্ছে আবদ্ধ ক্ষেত্র। এই পুরা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এইটা। সো বুঝতেই পারতেছো আমার আবদ্ধ ক্ষেত্রটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত আবদ্ধ ক্ষেত্রের চেয়ে বেশি হয়ে গেছে। সো কিছু একটা বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করতে হবে কতটুকু, এই নিচের সাদা অংশটা, নিচের এই সাদা অংশটা, এই সাদা অংশটা এইটুকু বাদ দিয়ে দিতে হবে। সো এইটুকু বাদ দেওয়ার জন্য দেখো এই অংশটা কার এফেক্টের কারণে তৈরি হয়েছে, এই পরাবৃত্তটার এফেক্টের কারণে তৈরি হয়েছে। সো আমি এবার এইটুকুকে ইন্টিগ্রেট করব। তো এইখান থেকে ওয়াইয়ের ভ্যালু কি পাই, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x square by four b, ঠিক আছে? So x square by four b, okay, dx dx limit দিব জিরো থেকে four a to the power one third b to the power two thirds এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে ভাইয়া এই পুরা ক্ষেত্রফলটা থেকে এই নিচের দাগ দেওয়া অংশটা বাদ দিয়ে দিলেই কিন্তু এই ডট দেওয়া অংশটা বা নির্ণয় ক্ষেত্রফলটা আমি পেয়ে যাব। সো এটাই হচ্ছে আমাদের নির্ণয় ক্ষেত্রফল। বাকি ক্যালকুলেশনটা তোমরা করবা এবং ক্যালকুলেশনটা করার পরে লাস্টে দেখবা আনসার আসছে sixteen A B by three, এটা হচ্ছে আনসার হবে। ক্যালকুলেশন করবা, নিজেরা মিলাবা, এত বর্গ একক।
এখন লাস্ট যে আনসারটা আসছে লাস্ট লাইনে sixteen A B by three, এইটাকে একটা ফর্মুলা হিসেবে মনে রাখবা যে দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হয় sixteen A B divided by three, ঠিক আছে, sixteen A B divided by three. Okay, যদি এটাকে একটা ফর্মুলা হিসেবে মনে রাখো তাহলে এমসিকিউ এর ক্ষেত্রে অনেক ম্যাথ অঙ্ক integration না করেই তুমি জাস্ট ফর্মুলা ইউজ করে আনসারটা মুহূর্তের মধ্যে বলে দিতে পারবা। কিরকম ভাইয়া, ধরো একটা ম্যাথ দিছে এরকম যে Y square equals to sixteen X আর হচ্ছে X square equals to eight Y, এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। ওকে, এমসিকিউতে যদি হয় তাহলে কিন্তু আমার অঙ্ক করারই দরকার নেই, আমার কাছে ফর্মুলা আছে sixteen A B divided by three বর্গ একক। সো এটাকে আমরা একটু এইভাবে লিখতে পারি four into four into X, এখান থেকে এর ভ্যালু হচ্ছে ফোর, আর এটাকে লিখতে পারি four into two into Y, তাহলে বি এর ভ্যালু হচ্ছে টু, ঠিক আছে। ওকে, তাহলে আনসারটা হবে কি, আনসারটা হবে হচ্ছে এরিয়াটা হবে সিক্সটিন এ বি, এর ভ্যালু ফোর, বি এর value two, sixteen A B divided by three বর্গ একক। ক্যালকুলেশন করলে আনসারটা চলে আসবে, ঠিক আছে। সো এই শর্টকাট ফর্মুলাটা কিন্তু এমসিকিউ এর জন্য তোমাদের খুবই হেল্পফুল হবে। ওকে, তাহলে আমরা নেক্সট ভিডিওতে আরো একটা মজার ম্যাথ দেখবো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।